সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, এই যে আমাকে বেজি বেঁধে দিছে, তো ঘাস খাইব কি মানে বাড়িতে যাওয়ার জন্য টাকাটা কি করবে আনছে। কি ঘাস খাইতে ভাল লাগে না? আর এদিকে যে আমাকে সব এই যা যা বুনছিল সবজি সব বড় হয়ে গেছে। এই যে আর যে জায়গায় হাঁস, তো এই যে সকালবেলায় রোদ উঠছে, আবার কুয়াশাও আছে। তো ওই পাশে এসে শুনলাম কাকি ওই পাশে নাকি মাছ ধরতেছে, তো যাই দেখাই কোথায় মাছ মারে। তো এবার কি হয়েছে মানে জল যাওয়ার পরে যেখানে যেখানে আর কি জল জমে আছে, তো ওইখানে মাছ আর কি জমে আছে। এইবার তো মোটামুটি ভালোই মাছ কি আসলো, তো জল যে গেছে গা, তারপর আর কি মাছগুলো রয়ে গেছে। তো জায়গায় জায়গায় থেকে অনেক মাছ মারছে কাকি, এর আগেও দেখছেন ভক্ত বিরুদ্ধে। তো যাই দেখি কোথায় মারতেছে। কাকা বললো যে ওদের যে বিষটা বুনছে, তো সেইখানে নাকি ই করবানছে, মাছ মারবানছে। যাই দেখি। ওইদিকে বেরিয়ে খায় না দেখে মা আবার এদিকে এনে বেনে দিল। আর আমি তো একাদশী দিছি, তো কালকে একাদশী ছিলাম, আজকে হচ্ছে দ্বাদশী। আর হচ্ছে সকালবেলা কি মানে ঠান্ডার জন্য, হ্যাঁ তো ঠান্ডার জন্য মানে এত গলা ব্যথা, মানে কথা বলতে ইয়ে হয়, তো সেই কারণে আর কি ভাবলাম যে একটু রোদ উঠুক তারপরে আর কি স্নান করবো। এই যে রাস্তায় ঠিকই রোদ উঠছে, কিন্তু বাড়িতে আর কি রোদ ওরকম ইয়ে হয় নাই, সেজন্য ভাবলাম একটু পরে করি। এই যে এখনও ঠান্ডা গলা ব্যথা করতেছে, দেখাই এই যে কাছাকাছি এসে পড়ছে।
আর আমরা ওই দিন তো এই যে এদিক দিয়ে হাঁটাহাঁটি করছি, যে এই পাশ দিয়ে। তো এই যে সামনে ক্ষেত, এই যে গবিসরা ক্ষেত, আর ওই যে মাছ এই জায়গায় মারতেছে, এই যে জায়গা জায়গায় এই করে নইছে। তো এই যে দেখেন, এই যে মাছ কিরকম ফাল ফাল বানছে এইটুকু জলের মধ্যে। পরিষ্কার করছে কবে ক্ষেত? কালকে। তারপর তো ভালো মাছ রয়েছে। আর এই যে কাকি পাশে যে জল নিয়ে মানে যে বীজটাই দিয়ে বানছে, ওই যে সাকিতে দেখেন যে কত মাছ উঠে বুঝে বানছে। এই যে
ওই যে অকিনে মাছ উঠিলে তো অকিনেরও মজা। দেখো এলা কেমন মাছ আইসেছে।
ওই যে দিকে ওই যে মাছ কেমন করে আহে,
ওইলে ধরগুলো কাটি দাও, খালগুলোর না মাছ কন্যা আসুক
মাছ দেখেন যে কি সুন্দর।
কেমন মাছ আছে। ওই ধর কাটি দাও আখ পাখান আসুক। ওই বাবা কি ঠান্ডা রে।
এই দেখেন কতগুলা ইয়ে জমছে খাবার, এই যেটার মধ্যে মাছ।
কালকে মারছে, সেদিনকে মারছে, আজ মারলে 3 দিনে,
দুই দিন মাছ।
2 দিন 803 দিন হচ্ছে। ওইখানে যা ধরকারি দাও তো, ওইখানে না মাছগুলো আসুক আদি মাঝখানে না যে মাছ।
তো এই পাশে এই যে মাছ, তারপরে এই যে এই মাছগুলো ধুইতে হইব, দেখাই।
বন্ধুরা,
তো সেকা হয়েছে দেখে যে আর কি ময়লাটা বেশি, পরে আবার মাছই করতে হবে যাতে বাঁচতে হইব। এই যে পুঁটি মাছগুলো যে কত সুন্দর বড় বড়। কাকির মাছ দেখি এ পাশে, এ কয়টায়?
মাটি দোষ না বুঝে মাটি।
এই যে কাকি মাছের চলা চলা সুন্দর পুঁটি খালি।
মা তো একাদশী ছিল, এর জন্য মা পূজা সেরে একাদশীটা একটু পালন করবো।
বাদ করতে দিলাম রে বলবো রে।
নমস্তুতে নমস্তুতে।
তো আমি নিচে থেকে এসে পড়ছি, নিচে থেকে এসে নিয়ে তারপর স্নান দান করে পূজা টুজা সেরে নিছি। তো আমার সাথে মামুনিও পূজা দিল। আর এখন হচ্ছে মামুনি ওই পাশে খেলাধুলা করতেছে নীলার সাথে, চলেন দেখাই। আর মামুনি তো আগে থেকে পূজা টুজা অনেক পছন্দ করে, তো সেই কারণে মানে আমি পূজা দিতেছি দেখে না বলতেছি মামুনি আমিও তোমার সাথে পূজা দিব। পরে বললাম যে আসো, পরে মামুনি আমার সাথে পূজা দিল। তারপর আর কি গীতা টুজা পূজা শেষ কইরা তারপরে পালন সারলাম, তারপর আর কি খাওয়া দাওয়া করছি। এখন হচ্ছে মামুনি খেলতেছে, চলেন দেখাই। এই পাশে মামুনি আর নীলয় হচ্ছে যে বল খেলবে আনছে। ওরে বাবা রে, একবার ও দেয় আবার ওই যে দিল, আবার আড্ডা আবার হইতে ধরবো ওই যে। নীলা একটু হাই দাও তো। হ্যাঁ এ খেলার নিকে হাইও দিয়া পারে না। হাই নীলাই দি, এ নীলাই কেমন জান দেয় নীলাই হাই। ওরা আসে এত জোরে না, আস্তে আস্তে দাও, ও তো এত জোর দৌড়াইতে গানা পারবো না, ওরা না যাও বারে বারে দৌড়াইতে দৌড়াইতে। তো মামনি যেরকম বল খেলবাম আমরা তারপর বল খেলি নাই, আমরা হচ্ছে মাটির রান্না বাড়ি ছিল তো সেগুলো খেলছি। চুলা বানানো আসলো, মা চুলা বানিয়ে দিত, বসে বসে আমরা ওইগুলো খেলছি, রান্না বান্না করছি। মা ওই পাশে সবজি এনে সবজি কাটাকাটি করছে, আমি ওই জায়গা থেকে মানে ওই জায়গা থেকে কি খেলনা যে সবজিগুলো আছে তো ওই সবজিগুলো দিয়ে আমরা খেলাধুলা করছি, ওগুলা কাটছি সবজি। তো আমার মা চুলা বানিয়ে আবার তো অনেক সুন্দর, মা চুলা বানিয়ে দিত, ওইটার মধ্যে রান্না করতাম, ওইরকম করে আর কি রান্না শিখছি আমি।
আমার কাছে বল দাও, তুমি ওই করো। এনে খানা ওসে এনে খা আসলে
চিক্কু বাবু। আর আজকে আকাশটা এই যে দেখেন একদম পরিষ্কার সুন্দর দেখা যাইতেছে, একদম নীল পুরো আকাশ। তো এই যে নিচে দেখেন কত সুন্দর দেখা যায় রোদ, সবুজ।
আর এই যে আকাশ, তো সূর্যের আলোর জন্য উপর দিকে তাকানো যায় না। নিলয় বাবু, বুনুটা নাড়া দিও না, নষ্ট হয়ে যাবে। বুনুকে একটু দিয়ে দিয়ে, তোমাকেও দিয়ে দিব।
আমার এটা উপর দিয়ে দিছে, আমার উপর দিয়ে দিছি,
তুমি তো সাথে সাথে মুছতে ফেলাও, উপর দেয় তো।
এটা তো নিচ দিয়ে দিবেন সব।
তো যে মামুনি একটা ডিজাইন দেখছে, সেই ডিজাইনে দিতেছি। তো ডিজাইনটা শেষ করে নেই, তারপরে দেখাই।
জানলা কবুতর না।
অবনী কি মেহেন্দি দেখে দেখে দিবেন সে মোবাইল দেখে।
ডিজাইন মোবাইলে দেখে দেখে তারপরে
আমার একটু দিয়ে দিস অবনী।
মাইরে বলি
কে মাইকে তুই? এ মা খামচি দিল না?
এই ঘুমে থেকে একা ফালতু উঠে আবার খামছি বেশি। হ্যাঁ এখন কিছু করবো না দি। তো এই পাশে যে মামনি মেহেদি দেওয়া শেষ। তো মামনি মেহেদিটা মোবাইলে দেখে আর কি বলছে, তো সেটা দেখিয়ে দিছি। তো কেমন হইলো সবাই জানাবেন, তেমন একটা পারি না। তো আজকে ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কেমন হয়েছে পারি না না এমন একটা চেষ্টা করলাম, তো সবাই বলবেন তাই না?
হুম
না
হুম।
আবার এটা উঠাইলে পরে বোঝা যাবে কীরকম হয়েছে, কারণ দেওয়ার পরে একটু অন্যরকম লাগে, আবার উঠানোর পর একটু অন্যরকম লাগে।